নমস্কার, সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন। আসুন এবার আমরা শ্রী শ্রী মায়ের কথা নিয়ে চলে আসি। 1893 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে অবস্থান করছিলেন। সেদিন একাদশী। শ্রী শ্রী মা আহারে বসেছেন। এমন সময় বাড়ির ঝি এসে খবর দিল, সেদিন একাদশী, শ্রী শ্রী মা আহারে বসেছেন। এমন সময় বাড়ির ঝি এসে খবর দিল, মা, নাগমহাশয়কে তিনি প্রণাম করছেন, কিন্তু মাথা এত জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরোবে। মহারাজ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্যই নেই, যেন হুঁশ নেই। 1893 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে অবস্থান করছিলেন। সেদিন একাদশী, শ্রী শ্রী মা আহারে বসেছেন। এমন সময় বাড়ির ঝি এসে খবর দিল, মা, নাগমহাশয়কে তিনি প্রণাম করছেন, কিন্তু মাথা এত জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরোবে। মহারাজ মানে স্বামী যোগানন্দ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্যই নেই, যেন হুঁশ নেই। পাগল নাকি মা? শ্রী শ্রী মায়ের প্রাণ ঝংকার দিয়ে উঠল। তার নির্দেশে স্বামী যোগানন্দ কম্পমান নাগ মহাশয়কে মায়ের কাছে নিয়ে গেলেন। শ্রী শ্রী মা দেখেন নাগমশাইয়ের কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, পা টলমল করছে। ভাবে মাতোয়ারা নাগমশাইয়ের মুখে কেবল মা মা শব্দ। পর্দানসীন ও লজ্জাপটাবৃতা জননী তাকে ধরে বসান, চোখের জল মুছিয়ে দেন, লুচি ফল মিষ্টি তাকে খাওয়াতে চেষ্টা করেন, কিন্তু পারেন না। নাগমশাই শ্রী শ্রী মায়ের পায়ে হাত দিয়ে বসে আছে না, সারাক্ষণ মুখে শুধু মা মা রব। শ্রী শ্রী মা তার মাথায় ও গায়ে হাত বুলিয়ে দেন, ঠাকুরের নাম শোনান। কিছুক্ষণ পরে তার হুঁশ এলে শ্রী শ্রী মা নিজে খেতে বসেন ও নাগমশাইকে প্রসাদ খাইয়ে দেন। খাবার পরে বিদায়ের সময় নাগমশাই বলতে থাকেন, না হং না হং, তুহু তুহু। ফেরার পথে আনন্দে আত্মহারা নাগমশাই বারংবার বলতে থাকেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। সম্ভবত এটি নাগমশাইয়ের প্রথম মাতৃদর্শন। মহাভক্ত নাগমশাইয়ের দীনভাব ও ভক্তিরসের প্রাবল্য অনেকের কাছেই বিস্ময়ের সৃষ্টি করত। 1896 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে শ্রী শ্রী মা বাগবাজারে গঙ্গার ধারে হলুদ গুদাম বাড়িতে ছিলেন। নাগমশাই শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসেছেন। তাকে একটি শাল পাতায় করে যথানিয়মে প্রসাদ দেওয়া হলো। তিনি ভক্তির আতিশয্যে পাতাশুদ্ধ প্রসাদ খেয়ে ফেললেন। আর একবার শ্রী শ্রী মা একখানি কাপড় দিয়েছিলেন নাগমশাইকে। তিনি সেখানে শিরোভূষণ হিসাবে চিরকাল ব্যবহার করে গেছেন। শ্রী শ্রী মায়ের প্রতি তার সর্বসমর্পিত ভক্তি ও বিনীত সেবাপরায়ণ মনোভাবের পরিচয় মেলে অন্য একটি ঘটনায়। নাগমশাই একদিন মলিন জীর্ণ বস্ত্র পরে নিজেদের গাছের এক ঝুড়ি আম মাথায় করে মায়ের বাড়িতে এসে উপস্থিত হলেন। ভালো জাতের সুস্বাদু আম, কতকগুলি আমের গায়ে আবার চুনের ফোঁটা দেওয়া। নাগমশাই ঝুড়ি মাথায় করেই এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলেন। ঝুড়িটি কারো হাতে তুলে দিতে তিনি রাজি নন। তার আকাঙ্ক্ষা সামনে বসে মাকে আম খাওয়াবেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে নাগমশাইকে শ্রী শ্রী মায়ের কাছে আনা হলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে ঝুড়ি নামিয়ে নিলে নাগমশাই শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করেন। তিনি তখন ভাবে প্রায় বেহুশ, চোখে অবিরল অশ্রুধারা, মুখে শুধু মা মা। আমগুলি কেটে ঠাকুরকে ভোগ দেওয়া হলো। পূজান্তে যোগিন মা একটি শালপাতায় কিছু প্রসাদ শ্রী শ্রী মাকে দিলেন। শ্রী শ্রী মা তা থেকে কিছু প্রসাদ আরেকটি শালপাতায় তুলে দিয়ে বললেন, খাও। ভাব বিহ্বল নাগমশাই তখন কিছু খাওয়ার অবস্থা নেই। শ্রী শ্রী মা তার হাত ধরে কয়েকবার খেতে বললে নাগমশাই এক টুকরো আম নিয়ে মাথায় ঘষতে লাগলেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে তাকে নিচের তলায় নিয়ে যাওয়া হলো। বহুক্ষণ পরে তিনি সুস্থ হলেন, কিন্তু সেদিন আর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারলেন না। একটু পরে বাড়ি ফিরে গেলেন।
শ্রী শ্রী মায়ের প্রতি নাগমশাইয়ের যেমন ভক্তি শ্রদ্ধা, তেমনি আবার তার উপর ছিল শ্রী শ্রী মায়ের অপার স্নেহ দৃষ্টি। একটি ছোট্ট অথচ ইঙ্গিতবহ ঘটনা। একজন ভক্ত একদিন লক্ষ্য করলেন, শ্রী শ্রী মা তার শয়নঘরের দেওয়ালে টাঙানো স্বামীজি, গিরিশবাবু ও নাগমশাইয়ের ছবিগুলো মুছে তাতে চন্দনের টিপ দিয়ে শেষে ছবিতে হাত স্পর্শ করে চুমো খেলেন। নাগমশাইয়ের ছবিখানি দেখে শ্রী শ্রী মা অতঃপর স্বগতোক্তি করলেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না।